কত বৃষ্টির রিমঝিম শব্দ বুকে নেওয়া স্তব্ধ মেঘ, কত ঘুমন্ত বৃষ্টির ফোঁটা বুকে নেওয়া ক্লান্ত মেঘ, কত তৃষ্ণার্তের তীব্র ছায়া বুকে নেওয়া মন মেঘ, একটু একটু করে জমানোর কথার মতো তার তবু হাতে হাত ধরা বৃষ্টির ফোঁটা সব মেঘ ভেঙ্গে যখন পৃথিবীতে নামে, আমরা হাতে হাত ধরে পথে নামি, আমরা দল বেঁধে গান গাই, আমরা পবিত্র হই সেই বৃষ্টির স্নানে। প্রাণ ফিরে আসে সব মৃত প্রায় ফসলের পানে, চাতক পাখির ঠোঁটে হীরকের মতো বৃষ্টির জল। প্রাণবন্তর পৃথিবী দেখি ঘুম ভাঙ্গা রিমঝিম সব বৃষ্টির ফল। বন্ধুরা, কেমন লাগছে আমার বৃষ্টি বৃষ্টি নিয়ে একটা কবিতা? আরেকটা বলি আপনাদেরকে। জানালায় বৃষ্টির ছটা, হৃদয়ের কপাট খোলা, তুমি আমি বসি মুখোমুখি, কিছু কথা যায় না বলা। পাশে এসে হাতে খানি ধরো এই বর্ষার ঋতুর আগমনে, নিঃসঙ্গতার রিমঝিম ভেঙে দেও চোখে চোখ প্রেম নিবেদনে। এভাবে বসি কিছুকাল, যতদিন বৃষ্টি না ফুরায় ততদিন।